মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন যুদ্ধবিরতির ঘোষণা প্রদান করলেন, ঠিক তখনই ইরানের পক্ষ থেকে বলা হয়েছিল যে যদি ইসরায়েল ইরানে কোনো ধরনের হামলা না করে তাহলে তারা যুদ্ধবিরতি মেনে নেবে এবং তারাও ইসরায়েলে কোনো ধরনের হামলা করবে না, কেননা এই হামলা তো শুরু করেছে ইসরায়েল, তাই প্রথমে তাদেরকে হামলা বন্ধ করতে হবে। এর কিছুক্ষণ পরেই, অর্থাৎ এই ঘোষণা দেওয়ার কিছুক্ষণ পরেই ইসরায়েল এতটা মারাত্মক একটা হামলা পরিচালনা করলো যাতে ইরানের অন্যতম বড় একটা ক্ষতি হয়ে গেল। এতটা মারাত্মক ক্ষতি যে ইরানের আরও একটি পরমাণু বিজ্ঞানী নিহত হলো এই মোসাদ গোয়েন্দা সংস্থার গুপ্ত হত্যায়। ইরান ইসরায়েল চলমান উত্তেজনার মধ্যেই চাঞ্চল্যকর ঘটনা সামনে আসলো। ইরানের পারমাণবিক কর্মসূচির সঙ্গে যুক্ত ছিলেন এই উচ্চপদস্থ কর্মকর্তা এবং তাকে গুলি করে হত্যা করা হলো, ইরানের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে। ইরানের গিলান প্রদেশের আস্তানেহে আশরাফিয়া শহরে এই ঘটনা ঘটেছে। নিহত কর্মকর্তা মোহাম্মদ রেজা সিদ্দিকী সাবের ছিলেন ইরানের পরমাণু কর্মসূচির অন্যতম প্রধান প্রযুক্তিবিদ ও প্রশাসনিক কর্মকর্তা। ইরানের সংবাদ মাধ্যম নিউজ পেপার এই সত্যটি নিশ্চিত করেছে এবং ইসরায়েলি আক্রমণ চালিয়েছে পরিকল্পিতভাবে মোসা সিদ্দিকীকে লক্ষ্যবস্তু করেই। উল্লেখযোগ্য যে মাত্র দুই মাস আগেই যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ তার উপরে নিষেধাজ্ঞা জারি করেছিল পারমাণবিক অস্ত্র বিস্তারের সঙ্গে জড়িত থাকার অভিযোগে। এই হামলাকে তেহরান সরাসরি রাষ্ট্রীয় সন্ত্রাস হিসেবে দেখছে। তেহরানের পক্ষ থেকে বলা হয়েছে, সকাল নয়টার দিকে, রাত নয়টার দিকে গাড়িতে করে তিনি বাড়ি ফিরছিলেন, তখনই মোটরসাইকেলে আসা দুজন সশস্ত্র ব্যক্তি তাকে লক্ষ্য করে গুলি চালায় এবং তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। ইরান দাবি করছে এটি ছিল একটি মোসাদ পরিকল্পিত হত্যাকাণ্ড। ইসরায়েল এখনও এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি, তবে তাদের অতীত রেকর্ড অনুযায়ী এমন টার্গেটেড কিলিংয়ের নজির রয়েছে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে আন্তর্জাতিক বিভিন্ন রাষ্ট্রগুলো তারা নিন্দা জানিয়েছে এবং তাদের উদ্বেগ প্রকাশ করেছে। তুর্কি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তারাও উদ্বেগ জানিয়েছে। তবে মূল বিষয় হচ্ছে ইরানের যে ক্ষতি সেটা তো হয়েই যাচ্ছে। ইরানের পরমাণু কর্মসূচি থেকে নিবৃত্ত রাখা, তাদের তারা যেন পরমাণু কর্মসূচি অব্যাহত রাখতে না পারে এটা নিশ্চিত করার জন্যই ইসরায়েল এবং আমেরিকা সংঘবদ্ধভাবে ইরানে হামলা চালিয়ে আসছে এবং তারা যৌথভাবে পশ্চিমা রাষ্ট্রগুলো সহ তারা ঐক্যবদ্ধভাবে হামলা চালিয়ে আসছে। কিন্তু এখন পর্যন্ত ইরান একা হাতে তাদের সে হামলা প্রতিহত করেছে। তবে সর্বশেষ ইরানের যে ক্ষয়ক্ষতি, সেই ক্ষয়ক্ষতি এতটা বড় আকারে বিষয় বা এতটা বিষয় হয়ে না দাঁড়ালেও তাদের যে পরমাণু বিজ্ঞানীদেরকে নিহত করা হয়েছে, এই শূন্য স্থানটা কি সহজে পূরণ করা সম্ভব হবে? এই যুদ্ধে এখন পর্যন্ত ইরান তারা আকাশ যুদ্ধে বা আপনার যুদ্ধ বিমানের মাধ্যমে বোমা হামলার মধ্য দিয়ে ইরানের যতটা না ক্ষয়ক্ষতি হয়েছে তার থেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে ইরানের অভ্যন্তরে থাকা এই মোসাদ গোয়েন্দা সংস্থার মাধ্যমে। ইরানের যে গোয়েন্দা সংস্থা তারা বারবার ব্যর্থ হয়েছে মোসাদ গোয়েন্দা সংস্থার কার্যক্রম রুখে দিতে। ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা বারবার ব্যর্থতার পরিচয় দিয়েছে। এটার কারণেই মূলত এই যুদ্ধে এখন পর্যন্ত ইরান জয়ী থাকলেও, এখন পর্যন্ত ইরান এগিয়ে থাকলেও তাদের গুরুত্বপূর্ণ পরমাণু বিজ্ঞানীদেরকে যদি তারা রক্ষা করতে সক্ষম হতো তাহলে মূলত ইরান একেবারে অর্থাৎ সরাসরি তারা এই যুদ্ধে বিজয়ী হয়েছে বলে তারা উল্লেখ করতে পারত, কিন্তু যেহেতু তারা নিরঙ্কুশ বিজয় লাভ করতে পারছে না শুধুমাত্র তাদের পরমাণু বিজ্ঞানীগুলো নিহত হওয়ার কারণে, ইরানের অবশ্যই এই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে, কেননা এই যুদ্ধ থামবে না। হয়তো যুদ্ধবিরতির মাধ্যমে মাধ্যমে যুদ্ধবিরতি কার্যকর হবে, কিন্তু পরোক্ষভাবে যুদ্ধ চলতেই থাকে, এটা মনে রাখতে হবে। কিয়ামত পর্যন্ত এই মুসলিম উম্মার সাথে ইহুদিদের খ্রিস্টানদের যুদ্ধ চলতেই থাকবে। তাই ইরান যেহেতু এই মুহূর্তে মুসলিম উম্মার প্রতিনিধিত্ব করছে এবং শক্তিশালী রাষ্ট্র হিসেবে তারা নিজেদের অবস্থান ধরে রাখতে সক্ষম হয়েছে, তাই অবশ্যই তাদেরকে নিজেদের রাষ্ট্রের বা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তা রক্ষা করার জন্য তাদেরকে অবশ্যই তাদের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করতে হবে। তা না তা না হলে এভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা একের পর এক তারা নিহতের শিকার হবে। তবে যুদ্ধবিরতি কার্যকরের মধ্যেই বা ইতিমধ্যে যুদ্ধবিরতির পদক্ষেপ নেওয়ার মধ্যেই যেহেতু এই গুরুত্বপূর্ণ ব্যক্তিকে হত্যা করা হলো, তাই ইরানের পক্ষ থেকে পাল্টা আঘাত করা হয়েছে এবং তারা পাল্টা ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলেরও মারাত্মক ক্ষয়ক্ষতি করেছে। ইসরায়েলের দক্ষিণে তেল আবিবের দক্ষিণাঞ্চলে অবস্থিত একটা বিদ্যুৎ কেন্দ্র সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে এবং সেখানে থাকা তিনজন ব্যক্তি নিহত হয়েছে এবং পাঁচজন আহত হয়েছে। তবে এভাবে হামলা পাল্টা হামলার মধ্য দিয়ে যুদ্ধ চলমান থাকলেও এই মুহূর্তে যুদ্ধবিরতির ঘোষণা প্রদান করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলও এই যুদ্ধবিরতি মেনে নিয়েছে। তবে সম্প্রতি ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে তারাও এই যুদ্ধবিরতি মেনে নিতে রাজি আছে যদি ইসরায়েল কোনো ধরনের হামলা না করে। তবে একটি বিষয় সর্বশেষ বলতে চাই, সেটা হচ্ছে যুদ্ধবিরতি কার্যকর হলেও ইরানের যে তেরো জন পরমাণু বিজ্ঞানী নিহত হলো, এই তেরো জন বিজ্ঞানী বা এই তেরো জন পরমাণু বিজ্ঞানীর যে শূন্যস্থানটা সেটা হয়তো কখনো পূরণ হবে না। সেটা অবশ্যই ইতিমধ্যে ইরানও উপলব্ধি করতে পেরেছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.